পরপর পাঁচটি পুত্র সন্তান, তারপরে ঘর আলো করে এসেছে কন্যা সন্তান। সেই আনন্দে ফুল দিয়ে গাড়ি সাজিয়ে সোজা হাসপাতালে ছুটে গেলেন বাবা এবং পরিবারের অন্যান্য লোকজন। ধুলিয়ানের সরকারি অনুপনগর হাসপাতাল থেকে মেয়েকে বাড়িতে নিয়ে এলেন বাবা আসমাউল শেখ। ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের কন্যা সন্তানের বাবা আজমাউল শেখ, তিনি পেশায় একজন ইলেকট্রিক মিস্ত্রি। জানা গিয়েছে, চলতি সেপ্টেম্বর মাসের 23 তারিখ মুর্শিদাবাদের ধুলিয়ান অনুপনগর হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন তার স্ত্রী। তার একদিন পর সুস্থ হয়ে হাসপাতাল থেকে ছুটি নিয়ে 24শে সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার বিকালে ফুল সাজানো গাড়িতে করে অনুপনগর হাসপাতাল থেকে মেয়ে এবং তার মাকে বাড়িতে নিয়ে যান বাবা। এই খবর শোনার পর থেকেই খুশিতে আত্মহারা পরিবারের লোকজন। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ থানা ধুলিয়ান পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের বাসিন্দা ওই কন্যা সন্তানের বাবা, তার দীর্ঘ স্বপ্ন ছিল বাড়ির ঘর আলো করে আসবে এক লক্ষ্মী। কিন্তু পরপর পাঁচটি ছেলে হওয়ায় স্বাভাবিকভাবেই হতাশ হয়ে পড়েছিলেন। সদ্য আবারও বাবা হলেন, আর এবারে ফুটফুটে কন্যা সন্তান জন্ম নিল। ক্যামেরার সামনে বাবা জানিয়েছেন, কন্যা সন্তান অশুভ অকল্যাণকর নয়, বরং কন্যা সন্তান জন্ম নিয়েছে, অর্থাৎ তার পরিবারের বয়ে এনেছে সৌভাগ্যের নিদর্শন। কন্যা সন্তান মহান আল্লাহ তাআলার এক বিশেষ নিয়ামত। কন্যা সন্তানকে বেশি করে ভালোবেসে আদর, সোহাগ এবং মমতা দিয়ে বড় করবার কথাই বলেছেন তিনি। মেয়ে হওয়ার আনন্দে গ্রাম থেকে একটি গাড়িতে আত্মীয় স্বজনদের নিয়ে এসে বিশেষভাবে সেলিব্রেশন করলেন তারা।
পাঁচ ছেলের পর আমার মেয়ে হয়েছে। মানে খুব আশা ছিল আমার যে আমার একটা মেয়ে খুবই দরকার ছিল, যেহেতু মানে পাঁচ ছেলে আছে আমার। তো আল্লাহ আমার কথা শুনেছে, মেয়ে হয়েছে। ওই খুশিতেই আমি ফুলের গাড়ি করেছি।
কি কাজ করেন আপনি?
আমি ইলেকট্রিক মিস্ত্রি।
হ্যাঁ?
ইলেকট্রিকের কাজ করি।
ইলেকট্রিকের কাজ করেন। বাড়ি কোথায়?
শামশেরগঞ্জ।
কোথায় বাচ্চাটা হলো কোথায়?
হয়েছে ধুলিয়ান অনুপনগর হসপিটালে।
অনুপনগর হসপিটালে। দিয়ে ওই কারণে মানে ফুলের গাড়ি সাজিয়ে
হ্যাঁ, ওই খুশিতে, হ্যাঁ, আত্মহারা হয়ে আমি গাড়ি ফুল সাজিয়ে গাড়ি, ফুলের গাড়িতে আমি মেয়েকে নিয়ে যাচ্ছি।
আপনার নাম?
এমডি আসমাউল শেখ।
বাড়ি?
শামশেরগঞ্জ কলাপাড়া ফিল্ড।
কি বলবেন?
আমরা তো প্রথমে আশা করতে পারিনি কি হসপিটাল হয়তো নর্মালভাবে হয়ে যাবে, যেরকম পেশেন্টের কন্ডিশন ছিল। কিন্তু যিনি ডক্টরবাবু এখানে আছেন, গাইনি যে ডক্টরবাবু আছেন, উনি খুব ভালো পরিষেবা দিয়েছে এবং আশ্বস্ত করেছে কি না, নর্মাল হয়ে যাবে। দীর্ঘ কয়েক ঘন্টা ভর্তি থাকার পর ডাক্তার আশ্বাস দিয়েছিল এবং সুস্থভাবে ভালোভাবে নর্মাল বাচ্চার ডেলিভারি প্রসব করেছে এবং খুশি হয়ে আমরা এই ব্যবস্থা নিয়েছি। তার স্বামী সেটা আগে থেকে পরিকল্পনা করেছিল, 2 মাস আগে থেকে আমাকে বলেছিল কি আমার তো পাঁচটা ছেলে আছে, যদি ওপরওয়ালা যদি মেয়ে দেয় তাহলে আমি হসপিটাল থেকে ফুল সাজিয়ে বাড়ি করে নিয়ে যাব। এবং তার মনের আশাটা পূর্ণ হয়েছে এবং আজকে সেই খুশির আনন্দটা মানে প্রকাশ করলো। আমার নাম মোস্তাক আলী, আমার বাড়ি শামশেরগঞ্জ ফিল্ড 13 নম্বর ওয়ার্ড।